পিসু এদিকে আসো, অনেক দিন ধরে তোমার সাথে আমার কথা হয় না। ও আমার পিসু, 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 কেমন আছো তুমি? ও পিসু, এই যে তাকাও, এদিকে আসো, এদিকে আসো। তুমি খালি ঘুমাও কেন? শোনো, এই যে শোনো, দেখো, তাকাও। তোমার নাকি বেবি হইছে? হ্যাঁ, তুমি নাকি না, তোমার তো বেবি হয় নাই। তোমার এদিকে তাকাও, তোমার বোন নাকি বেবি হয়েছে? হুম, তুমি নাকি বাবা হইছো? পিসু, আমার পিসুটা বাবা হইছে, আমার ছোট্ট পিসু বাবা হয়ে গেছে। ও পিসু, পিসু গো, ও আমার পিসু গো, পিসু গো, তাকাও না কেন? তাকাও পিসু, তোমার বেবি হয়েছে কয়টা বলো তো পিসু? পাশের বাড়িতে একটা বিড়াল আছে, ওইটার সাথে আমার পিসু লুকায় লুকায় প্রেম করছে, তাই না পিসু? তারপর ওই পিসুর, না ওইটা পিসু না, ওইটার নাম যেন কি, মুয়েজা। তো ওই মুয়েজার এখন বেবি হয়েছে, পাঁচটা বেবি হয়েছে, তার মধ্যে দুইটা বেবি হচ্ছে আমার পিসুর মতো দেখতে। তাহলে কি আমার পিসু তো বাবা হয়ে গেছে, তাই না পিসু? পিসু একদম দুঃখে হতাশ, পিসু দুঃখে হতাশ, দুঃখে হতাশ যে তার কোনো কাজ কাজবাজ নাই, সে কি করে খাওয়াবে, সে কি করে খাওয়াবে তার সন্তানদের? বলো বলো আমার বেকার পিসু, হ্যাঁ আমার বেকার পিসু, আমার বেকার পিসু কি করে খাওয়াবে তার সন্তানদের? বলো তুমি, বলো পিসু, বলো বলো। তুমি যদি এইভাবে ঘুমাই থাকো তাহলে হবে? তোমার বাহিরে গিয়ে কাজ করতে হবে না? বলো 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 বলো। না বইলা দিল, ওর নাকি কাজ করতে হবে না বাইরে গিয়ে, ও খালি ঘুমাবে আর খাবে, আর কোনো কাজ নাই ওর। ওই যে আরেকটা আসছে, ওরা দুইজন তো একসাথে ঘুমায়। এই যে শুরু হয়েছে তাদের, এভাবে রাইখা দিলে এইভাবে ঘুমাবে অনেকক্ষণ। তোমরা দুজন ঘুমাও তাহলে, আমি ভিডিও বন্ধ করে দিই, ঠিক আছে পিসু? আমি ভিডিও বন্ধ করে দিই তাহলে। হুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ।